সব তো প্রাচীন ধুরবথ লঙ্ক ইসবমা নেমুদের রূপমা মোৰ ফুল সমতল আর শব সুভাষ ছড়ব কভো জালি মেরে রতে জগৎ ভাসিয়ে ক্ষন্ত ভব মোৰ মৃত্যু জয়ী সৌতের শৈলিক দ

I'll <tries> be অংশ করে মোরা শান্ত হব মোরা মৃত্যু জয় হিষুতের সৈনিক দল গন্তব্য গিয়ে অনন্ত হব শান্ত হব সিদ্ধিকে ইমান হাই তারিতে আল্লাহ রে পথে লোরে যাব মরুতা সালিমের দ্বন্দ অভংকাৰ চূর্ণ করে মোড়া শান্ত হব ঠিক আছে চৈ মর পরাজয় না গি মদে অভি দালে সা দাদাতের অমৃত খুঁজে পড়া দিখি দি গন্তে চসে বালা ব র মৃত্যু জয়ী সতের শৈনিকুদম গন্ত বেগিয়ে খেলন্ত হব